Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হিয়ান বুড়াকে ক্যামেরাতে নিচ্ছিলাম না, দেখি এই যে এই যে বলছিল, তাই হিয়ান বুড়াকে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। হিয়ান বুড়া এখন খাচ্ছে, ও ক্যামেরার সামনে না এলে ওর ভালো লাগে না, না বাবা? এখন ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে দেখো খাচ্ছে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল সবারই স্নান হয়ে গেছে, তো সবাই জানো আজকে তো বাবা মৎস্যমুখী। এই যে দেখো হিয়ান বুড়া খেতে খেতে খুব দুষ্টামি করে, দেখো খাবে না খাবে না, খালি অ অ করবে। হ্যাঁ খাও খাও খাও, আচ্ছা তো এই যে তোমাকে দেখা যাচ্ছে। তো এখন বুড়া এখন খাচ্ছে, আর আমাদেরও খাওয়া দাওয়া শুরু হবে। তো আমরাও হিয়ান বুড়াকে খাওয়ানোর পর আমরাও খাবো। সকালে চা মুড়ি সবারও খাওয়া হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো সব বাচ্চা বাচ্চা এখানে সব মিলে আড্ডা হচ্ছে সবগুলো। আর এদিকে সব থেকে ছোট হলো আমাদের সোনা বাবাটা। ওই দেখো ছোট্ট একটা সোনা বাবা, এটা হিয়ানের থেকেও, আমাদের হিয়ানের থেকেও ছোট। আর বাবাকে তো দেওয়া হয়ে গেছে ওখানে খাবার, আর সব লোকজন আসা শুরু হয়ে গেছে। তো আজকে একটু হরতাল, এটার জন্য সবার একটু মন খারাপ, কারণ লোকজন বেশ বাইরে থেকে সবাই আসতে পারলো না। এদিকে সবাই বসে আছে, আর খাবার প্যান্ডেল তো ওই সাইডে খাবার প্যান্ডেল। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, 2-3 ব্যাচ উঠে গেছে খাওয়া। আর দেখো, আর এদিকে কি বলবো, এদের গল্প, সেই গল্প হচ্ছে সবাই মিলে। খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, এটাই লাস্ট ব্যাচ যারা খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি 12টা বেজে গেছে। তো চলো তোমাদের বাবার সাথে আরেকবার পরিচয়, হয়তো তোমাদের আর কোনোদিনও বাবার সাথে দেখা করাতে পারবো না। তো চলো বাবাকে একটু দেখাই। তো তোমাদের একটু বাবাকে দেখালাম, তোমাদেরও হয়তো আর কোনোদিন দেখাতে পারবো না, আর আমিও কোনোদিন দেখতে পারবো না বাবা। কেউ পুজো হলেও বলবে না যে বাবা সোনামণি আয়, কীর্তন হলে বলবে না যে সোনামণি কবে আসবি, ষষ্ঠীর সময় ফোন করবে না যে ষষ্ঠীতে আসিস, কোনো অনুষ্ঠানে বাবার ফোন করে ডাকবে না যে আয়। আজকে বাবার শেষ কাজ ছিল। সব কিছু তোমাদের শেয়ার করতে মন চাইলো না, সেই কারণে সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এগুলো শেয়ার করার মতো নয়, তবু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো আমাদের হিয়ান বুড়া ঘুমিয়ে পড়েছে, আর সবাই মোটামুটি চলে গেছে। তো ভগবানের আশীর্বাদে, বাবার আশীর্বাদে অনুষ্ঠানটা ভালো করেই হয়ে গেল, বাবার কাজটা ভালোভাবেই হয়ে গেল। তোমরা সবাই আশীর্বাদ করো, বাবা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর কোনোদিনও দেখা হবে না বাবার সাথে। তো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ওই নিকিতা, তোর ঘড়ি, নিকিতা,
Good night, tata.
Nikita.